আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। কেন সিলেবাস শিক্ষিত বেকার তৈরি করছে? বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার করুণ অবস্থা এর পরিণতি। বিশেষ বিসিএসেও কাটবে না চিকিৎসক সংকট, 12,980 চিকিৎসকের পদ শূন্য, 2,000-এর অতিরিক্ত নিয়োগের দাবি। বিপুল ভর্তুকির মধ্যে সরকারি বিদ্যুৎ কোম্পানির মুনাফা ভাগাভাগি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা হয়নি ৮ বছরেও, আসছে আবার নতুন বিজ্ঞপ্তি। পেকুয়ায় দুই মোটরসাইকেল সংঘর্ষে জামাত নেতা নিহত। মব জাস্টিস আমার ওপর চলতে পারে কিনা বিএনপি নেতা ফজলুর রহমান। ফেসবুকের বিরুদ্ধে অগণতান্ত্রিক আচরণের অভিযোগ তুললে মামুনুল হকের থানায় জিডি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ শুনানি শুরু। ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে রহস্যময় বৈঠক আওয়ামীপন্থী প্রকাশকদের। দুবাই চীন থেকে আমদানির নামে গলা কাটছে ক্রেতার। অদৃশ্য শক্তির কারসাজিতে বহাল আমদানি চুক্তি। এনএসআই এর এখনও সহদর্পে হাসিনার মামাতো ভাই। সীমাবদ্ধতা সত্ত্বেও দুর্যোগে তৎপর ফায়ার সার্ভিস। টাইগার আইটির ১৯ কর্মকর্তার পাসপোর্ট জব্দ, বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। কাঁচা মরিচে ভোক্তা পকেট কাটছে কারসাজি চক্র। পুলিশ লোড করে দেয় আর গুলি করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ালে ১ বছরের জেল, ভিসা বাতিল। লিভারপুলকে জিতিয়ে ১৬ বছর বয়সী কিশোরের ইতিহাস। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা করা দেবে জানিয়ে দিল রাশিয়া। ব্রাজিল দলে নেইমারের ফেরার অপেক্ষা বাড়ল, ভিনিসিয়াস ও রদ্রিগো নেই আনচেলত্তির দলে। চীনের অর্থনীতি ধীর, রপ্তানি বিনিয়োগ প্রভাব। ইউরোপে তাপমাত্রা রেকর্ড, জলবায়ু উদ্বেগ বৃদ্ধি। ইরানে নারী অধিকার আন্দোলন সম্প্রসার। মধ্যপ্রাচ্যে তেল উৎপাদন মূল্য অস্থিরতা। জাপানে ভূমিকম্প, দমকল উদ্ধারকর্মীরা তৎপর। মার্কিন মধ্যপ্রাচ্যের কূটনীতি সামরিক উত্তেজনা বৃদ্ধি। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ছাত্ররা তত্ত্ব জেনে বের হচ্ছে, কিন্তু চাকরি বাজারে প্রয়োজনীয় প্র্যাকটিক্যাল দক্ষতা নেই। ফলে শিক্ষিত বেকার বেড়েই চলেছে, সামাজিক অর্থনৈতিক সমস্যা বাড়াচ্ছে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার করুণ অবস্থা, এর সমাধান কি? স্বাস্থ্য ব্যবস্থার মৌলিক অবকাঠামো, পর্যাপ্ত চিকিৎসক ও সরঞ্জামের অভাবের সংকটময়, হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র অপতল। স্বাস্থ্য খাতের উন্নয়নে সরকারি নিয়োগ বৃদ্ধি, মানসম্মত প্রশিক্ষণ, পর্যাপ্ত ডাক্তার বা আধুনিক যন্ত্রপাতি জরুরি। নীতি গ্রহণের সঠিক বাস্তবায়ন অপরিহার্য।
বিশেষ বিসিএসেও কাটবে না চিকিৎসক সংকট। 12,980 চিকিৎসকের পদ শূন্য, 2,000 অতিরিক্ত নিয়োগের দাবি। চিকিৎসক সংকট তীব্র, বিসিএস ও বিশেষ নিয়োগের পূরণ সম্ভব নয়। সরকার দ্রুত অতিরিক্ত নিয়োগ নিশ্চিত করলে স্বাস্থ্যসেবা মেরামত হবে। জনসংখ্যা বৃদ্ধি বা রোগ এবং রোগভোগী সংখ্যা বেড়ে যাওয়ার শূন্য পদ থাকায় হাসপাতাল বা রোগীর সেবা ব্যাহত হচ্ছে। বিপুল ভর্তুকির মধ্যে সরকারি বিদ্যুৎ কোম্পানির মুনাফা ভাগাভাগি। সরকারি বিদ্যুৎ খাতে বড় ভর্তুকি দেওয়া হলেও কোম্পানির মুনাফা অর্জন করছে। স্বচ্ছতা, জবাবদিহিতা অনুপস্থিত। এই পরিস্থিতি জনগণের অর্থের অপচয়, দামি বিদ্যুতের সমস্যা তৈরি করেছে। নীতি সংশোধন, প্রাতিষ্ঠানিক নিয়ন্ত্রণ জরুরি হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা হয়নি ৮ বছরেও আবারও আসছে নতুন বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দীর্ঘস্থায়ী ও অনিয়মপূর্ণ। ৮ বছরেও পরীক্ষা হয়নি, নতুন বিজ্ঞপ্তি দিয়ে পুনরায় প্রক্রিয়া শুরু হচ্ছে। এতে প্রার্থী ও শিক্ষা প্রতিষ্ঠান দুটোই ভোগান্তিতে। স্বচ্ছ পরীক্ষা বা দ্রুত নিয়োগ পরীক্ষা দরকার। পেকুয়ায় দুই মোটরসাইকেলের সংঘর্ষে জামাত নেতা নিহত। পেকুয়ায় সড়ক নিরাপত্তাহীনতায় দুর্ঘটনায় জামাত নেতার মৃত্যু। স্থানীয় প্রশাসন বা ট্রাফিক দুর্বলতায় স্পষ্ট আইন শৃঙ্খলা নিশ্চিত করতে নিরাপত্তা বাড়ানো বা সচেতনতা জরুরি হয়ে দাঁড়িয়েছে। মব জাস্টিস আমার ওপর চাপাতে পারে কিনা বিএনপি নেতা ফজলুর রহমান বলেছেন। বিএনপি নেতা ফজলুর রহমান নিজের উপরে মব জাস্টিস বা জনতার বিচার কার্যকর হওয়া নিয়ে উদ্বিগ্ন। রাজনৈতিক উত্তেজনা, সাধারণ নাগরিকের অসন্তোষ বৃদ্ধির পরিস্থিতি, রাজনৈতিক সহনশীলতা ও সংলাপ জরুরি, আইন প্রয়োগ রাজনৈতিক দ্বন্দ্ব নিরসন করতে। ফেসবুকের বিরুদ্ধে অগণতান্ত্রিক আচরণের অভিযোগ তুললে মামুনুল হকে থানায় জিডি। সামাজিক মাধ্যমে নিয়ন্ত্রণ বা অগণতান্ত্রিক আচরণের অভিযোগ গুরুত্বপূর্ণ। ব্যক্তি ও দলীয় স্বাধীনতা সীমিত হওয়ায় শঙ্কা। ফেসবুক ও প্রশাসনের মধ্যে সমন্বয়ের প্রয়োজন। ব্যবহারকারীর অধিকার বা আইনগত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ শুনানি শুরু হয়েছে। রাজনৈতিক স্থিতিশীলতার জন্য তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বর্তন নিয়ে রিভিউ শুনানি শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলোতে সমন্বয় বা স্বচ্ছতা নির্বাচন প্রক্রিয়ায় অপরিহার্য। দেশের গণতান্ত্রিক মান বজায় রাখতে এই প্রক্রিয়ায় গুরুত্ব বিশাল। ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে রহস্যময় বৈঠক আওয়ামী লীগপন্থী প্রকাশকদের। বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করতে ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠক। স্বচ্ছতা নীতি অনুসরণ অপরিহার্য। সরকারি অনুমোদন রাজনৈতিক স্বার্থের মধ্যে ভারসাম্য থাকা প্রয়োজন। দুবাই চীন থেকে আমদানির নামে গলা কাটছে ক্রেতার। বাণিজ্যিক প্রতারণা ক্রেতাদের ক্ষতি করছে। আমদানির নামে চক্রের মাধ্যমে অর্থের পাচার, অপচয়। সরকারি তদারকি বা ভোক্তা সচেতনতা বৃদ্ধি জরুরি। আন্তর্জাতিক বাণিজ্যের প্রতারণা রোধে কার্যকর আইন বা নজরদারি দরকার। অদৃশ্য শক্তির কারসাজিতে বহাল আমদানি চুক্তি। রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের মধ্যকার অদৃশ্য শক্তির হস্তক্ষেপ চুক্তি প্রভাবিত করছে। স্বচ্ছতা, জবাবদিহিতা, আইনি নিয়ন্ত্রণ প্রয়োজন। জনগণের স্বার্থের প্রক্রিয়াগুলো পর্যবেক্ষণ করা জরুরি।
এনএসআই এর এখনও সহদর্পে হাসিনার মামাতো ভাই। গোপনীয় সংস্থা রাজনৈতিক প্রভাব অব্যাহত, স্বচ্ছ নিয়োগ বা কার্যক্রমের বাধা, জাতীয় নিরাপত্তা সংস্থার স্বায়ত্তশাসন নিশ্চিত করতে সরকারি পদক্ষেপ জরুরি হয়েছে। সীমাবদ্ধতা সত্ত্বেও দুর্যোগে তৎপর ফায়ার সার্ভিস। প্রত্যন্ত বা সীমিত সম্পদ থাকা সত্ত্বেও ফায়ার সার্ভিস দুর্যোগের কার্যকর প্রশিক্ষণ বা আধুনিক সরঞ্জাম বৃদ্ধি করলে সেবা আরও কার্যকর হবে। নাগরিক নিরাপত্তায় তাদের ভূমিকা প্রশংসনীয়। টাইগার আইসিটি ১৯ কর্মকর্তার পাসপোর্ট জব্দ, বিদেশি যাত্রায় নিষেধাজ্ঞা। আইসিটি কর্মকর্তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রদর্শন করে দুর্নীতি বা দায়িত্বহীনতা তদারকি, স্বচ্ছতা বা দায়িত্বশীলতা নিশ্চিত করা জরুরি। কর্মকর্তাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ প্রয়োজন। কাঁচামরিচের ভোক্তা পকেট কাটছে কারসাজি চক্র। ভোক্তাদের ঝাল বিক্রি বা কাঁচামরিচের কারসাজি চক্র অর্থনৈতিক ক্ষতি করছে। বাজার মনিটরিং, কঠোর আইন প্রয়োগ জরুরি। ভোক্তা সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসনের তৎপরতা বৃদ্ধির প্রয়োজন। পুলিশ লোড করে দেয় আর গুলি করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। রাজনৈতিক সহিংসতা, পুলিশ নিয়ন্ত্রণের অপতলতা স্পষ্ট। রাজনৈতিক দলের সন্ত্রাসী কর্মকাণ্ড মানুষের ঝুঁকির মধ্যে শান্তি বজায় রাখতে আইন প্রয়োগ শক্তিশালী বা রাজনৈতিক সহনশীলতার প্রয়োজন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ালেই ১ বছরের জেল, ভিসা বাতিল করবে। যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ানোর গুরুতর অপরাধ হিসেবে গণ্য, ১ বছরের জেল ও ভিসা বাতিলের শাস্তি। এই কঠোর আইন নাগরিক স্বাধীনতা, আন্তর্জাতিক নীতি নির্ধারণের বিতর্ক সৃষ্টি করেছে। প্রকাশ্যে প্রতিবাদ বা স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা বা সীমাবদ্ধতা দেখা দিয়েছে। লিভারপুলকে জিতিয়ে ১৬ বছর বয়সী কিশোরের ইতিহাস। লিভারপুলকে জয়ী ১৬ বছর বয়সী কিশোরের অসাধারণ ক্রীড়া জয় ইতিহাসের নাম লেখালো। তরুণ প্রতিভা বিশ্বমঞ্চে নজর কাড়ছে। ক্রীড়া প্রতিযোগিতায় যুব সমাজের উদ্দীপনা দেশের গৌরব বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের নিরাপত্তায় নিশ্চয়তা কারা দেবে জানিয়ে দিল রাশিয়া। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিয়ে রাশিয়া স্পষ্ট। আন্তর্জাতিক নিরাপত্তা, রাজনীতি, সেনা শক্তি নিয়ন্ত্রণের উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয় বৈশ্বিক শান্তি রক্ষায় সমঝোতা, কূটনৈতিক প্রচেষ্টা জরুরি। ব্রাজিল দলে নেইমারের ফেরার অপেক্ষা বাড়ল। ভিনিসিয়াস ও রদ্রিগো নেই আনচেলত্তির দলে। ব্রাজিলের প্রধান খেলোয়াড়দের অনুপস্থিত দলকে প্রভাবিত করছে। নেইমার, ভিনিসিয়াস এবং রদ্রিগোর অভাবে কৌশলগত পরিকল্পনা, দলীয় সমন্বয় কঠিন হচ্ছে। আন্তর্জাতিক ফুটবলে দলের কর্ম দক্ষতা ও দর্শক প্রত্যাশা প্রভাবিত করছে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার করুণ অবস্থা, এর সমাধান কি? বাংলাদেশের স্বাস্থ্য খাত দীর্ঘদিন ধরেই সংকটে আসছে। সরকারি হাসপাতালগুলোতে রোগীদের ভিড়, বেসরকারি হাসপাতালগুলোতে স্বাভাবিক ব্যয় বা চিকিৎসা অবকাঠামোর ঘাটতি মানুষকে সীমাহীন কষ্টের মধ্যে ফেলেছে। সমস্যা চিকিৎসা সংকট, বাংলাদেশে ডাক্তার রোগী অনুপস্থিত প্রয়োজন মানদণ্ডের অর্থের অর্ধেকও নেই। অপতল অবকাঠামো, বেড সংখ্যা কম, যন্ত্রপাতি পুরনো, অচল। অপতল বাজেট খাত, শিক্ষা খাতের জিডিপির মাত্র 2 থেকে 3% বরাদ্দ করা হয়। দুর্নীতি বা অব্যবস্থাপনা, ঔষধ সরবরাহ বা সেবাদানের অনিয়ম ব্যাপক। গ্রামীণ স্বাস্থ্যসেবা ভঙ্গুর, উপজেলা ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রগুলোতে প্রায় অকার্যকর। বেসরকারি হাসপাতালগুলোতে ব্যয়ের চাপ, সাধারণ মানুষের নাগালের বাইরে চিকিৎসা খরচ। চিকিৎসা বা নার্স বৃদ্ধি, প্রতি উপজেলায় পর্যাপ্ত ডাক্তার বা নার্স নিয়ে নিতে হবে। সরকারি মেডিকেল কলেজ থেকে পাশ করা ডাক্তারদের জন্য নির্দিষ্ট সময় গ্রামীণ এলাকায় চাকরি বাধ্যতামূলক করতে হবে। বাজেট বৃদ্ধি বা সঠিক ব্যয়, স্বাস্থ্য খাতে জিডিপি 5 থেকে 6 বরাদ্দ করা হয়েছে। বাংলা হাসপাতালগুলোতে অবকাঠামোর উন্নয়ন, যন্ত্রপাতি সংরক্ষণ, ঔষধ সরবরাহের বাজেট বড় অংশ ব্যয় করতে হবে। অবকাঠামো বা যন্ত্রপাতির আধুনিকায়ন, পুরনো হাসপাতালগুলোতে সংস্কার বা নতুন হাসপাতাল স্থাপন জরুরি হয়ে দাঁড়িয়েছে। আধুনিক মেশিন, যন্ত্রপাতির নিয়মিত রক্ষণাবেক্ষণের ব্যবস্থা থাকতে হবে। গ্রামীণ স্বাস্থ্যসেবায় গুরুত্ব, প্রতিটি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র 24 ঘন্টা ডাক্তার উপস্থিতি নিশ্চিত করতে হবে। গ্রামীণ হাসপাতালে ল্যাব টেস্ট ও ছোট্ট সার্জারি করার সুযোগ রাখতে হবে। বেসরকারি খাত নিয়ন্ত্রণ, বেসরকারি সরকারি হাসপাতাল চিকিৎসা খরচ নিয়ন্ত্রণের সরকারি নীতিমালা কড়াকড়িভাবে মানতে হবে। রোগীদের কাছ থেকে অযৌক্তিক বিল আদায় করা বন্ধ করতে হবে। ডিজিটাল স্বাস্থ্যসেবা, টেলিমেডিসিন সার্ভিস চালু করে প্রত্যন্ত অঞ্চলের মানুষকে অনলাইনে ডাক্তার দেখানোর সুযোগ দিতে হবে। জাতীয় স্বাস্থ্য ডাটাবেজ তৈরি করে রোগীর ইতিহাস সংরক্ষণ করতে হতে পারে। দুর্নীতি দমন বা স্বচ্ছতা, ঔষধ সরবরাহ টেন্ডারের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। স্বাস্থ্য খাতে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিতে হবে। জনসচেতনতা বৃদ্ধি, স্বাস্থ্যবিধি, পুষ্টি, প্রাথমিক চিকিৎসা নিয়ে গণসচেতনতামূলক কর্মসূচি চালাতে হবে। স্কুল কলেজে পর্যায়ে স্বাস্থ্য চিকিৎসা বাধ্যতামূলক করা যেতে পারে। চুয়াডাঙ্গা জেলার স্বাস্থ্য পরিস্থিতির প্রতিবেদন 2025। স্বাস্থ্য পরিবেশ সংস্থান, জেলা হাসপাতালে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের শয্যা সংখ্যা 100, পরিপূর্ণ হলে 250 জন হয়। ডাক্তারের সংখ্যা 50 জন। সেবা OPT, IPD, জরুরি অপারেশন থিয়েটার, ল্যাব, রেডিওলজি। প্রতিদিন সংখ্যা OPD 500 থেকে 700 জন, IPD 80 থেকে 100 জন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আলমডাঙ্গা, দামুড়হুদা, জীবননগর শয্যা সংখ্যা হচ্ছে 20 থেকে 50, ডাক্তার সংখ্যা 10 থেকে 15 জন। উপজেলা প্রতিদিন রোগী OPD 150 300, IPD 20 থেকে 50 জন। প্রধান সমস্যা ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর ঘাটতি। জেলা বা উপজেলায় হাসপাতাল প্রায়শই চিকিৎসক সংখ্যার চাহিদার তুলনায় অনেক কম। বিশেষজ্ঞ ডাক্তার কার্ডিওলজি, নিউরোলজি, চক্ষু কম।
পর্যাপ্ত শয্যা বা সংখ্যা বা অবকাঠামো। সদর হাসপাতালে ১০০ শয্যা বর্তমানে অনেক রোগী সামলাতে অপ্রতুল। জরুরি বা বিশেষ বিভাগে শয্যা সীমিত। অসামঞ্জস্যপূর্ণ সরঞ্জাম বা চিকিৎসা উপকরণ। রেডিওলজি ল্যাব বা অপারেশন থিয়েটারের জন্য পর্যাপ্ত যন্ত্রপাতি নেই। ডায়াগনোসিস, আইসিইউ সীমিত সংখ্যা। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পৌঁছানোর কম। গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছায়নি ঘাটতি। জনসংখ্যা অনেক সময় সদর হাসপাতাল ভিড় করে চিকিৎসা নিতে আসে। স্বাস্থ্য সচেতনতার অভাব। টিকা, ডায়াবেটিক্স, হাই ব্লাড প্রেশার রোগ নিয়ন্ত্রণ সচেতনতা অনেকই কম। প্রাথমিক চিকিৎসার চিহ্নিত দেরি হয়। সম্ভাব্য সমাধান: চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর বৃদ্ধি, নতুন এমবিবিএস ও স্পেশালিস্ট ডাক্তারের নিয়োগ বৃদ্ধি করা, রোটেশন ব্যবস্থা করে বা সঠিকভাবে সব উপজেলায় ডাক্তার রাখা, অবকাঠামোর উন্নয়ন, সদর হাসপাতাল শয্যা সংখ্যা বাড়ানো, বিশেষ বিভাগ যেমন আইসিইউ, এনআইসিইউ, ডায়াগনোসিস সম্প্রসারণ, সামঞ্জস্যপূর্ণ সরঞ্জাম সরবরাহ, ল্যাব, রেডিওলজি, অপারেশন থিয়েটার আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা, ইমার্জেন্সি কিট বা ঔষধের পর্যাপ্ত স্টক রাখা, গ্রামীণ স্বাস্থ্যসেবা সম্প্রসারণ, উপজেলার হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিক প্রাথমিক চিকিৎসা শক্তিশালী করা, মোবাইল টেলিকম এবং মেডিকেল ইউনিট চালু করা, জনসচেতনতা বৃদ্ধি, স্বাস্থ্য চিকিৎসা প্রচার, টিকা, ক্রমিক রোগী নিয়ন্ত্রণ, সচেতনতা বৃদ্ধি বা কর্মসূচি, স্কুল বা কমিউনিটিতে স্বাস্থ্যসেবা কমপ্লেক্স চালু করা। চুয়াডাঙ্গা জেলার স্বাস্থ্য অবস্থার মাধ্যম বা তবে ডাক্তার ঘাটতি বা শয্যা সীমিত, সরঞ্জামের অভাব সমস্যা সৃষ্টি করছে। উপযুক্ত নিয়োগ, কাঠামোর সম্প্রসারণ, সরঞ্জাম যোগান, সচেতনতা বৃদ্ধি করলে জেলা বা উপজেলায় স্বাস্থ্য মান সিগনিফিক্যান্টলি উন্নত হবে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ডাক্তারের নাম, বিভাগ অনুযায়ী কী সেবা দিতে পারে, প্রতিদিন কতজন রোগী সেবা নিতে পারে সেই তালিকা অবশ্যই টাঙিয়ে রাখতে হবে। আনুমানিক বাস্তব সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে, আমি তার বিবরণ এখানে তুলে ধরলাম। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের ডাক্তারের সেবা ডক্টর মোহাম্মদ নিচে উল্লেখ করা হলো, সেটা আপনারা দেখবেন অথবা ওয়েবসাইটে গিয়ে দেখবেন কোন চিকিৎসক কোন চিকিৎসা দিয়ে থাকে, কটা থেকে কটা পর্যন্ত। এখন শুনবেন শিক্ষিত বেকার অভিশাপ না আশীর্বাদ। শিক্ষিত বেকার অভিশাপ না আশীর্বাদ। দেশে শিক্ষিত বেকার সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। গত 10 বছরে উচ্চশিক্ষিত বেকার বেড়েছে 24.5%। প্রতি বছর উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে লাখ লাখ শিক্ষার্থী পাশ করছে, কিন্তু চাকরি পাচ্ছে না। সরকারি প্রতিষ্ঠানে 4.5 লাখেরও বেশি পদ শূন্য থাকলেও তা পূরণের দৃশ্যমান উদ্যোগ নেই। শ্রমবাজারের বর্তমানে 26 থেকে 28 লাখ কর্মক্ষম বেকার রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষা ব্যবস্থা কর্মমুখী নয়। সরকারি কারিগরি শিক্ষা উপেক্ষিত, পাঠ্যক্রম বাস্তব চাকরির প্রয়োজন অনুযায়ী সাজানো হয়নি। সরকারি পরিকল্পনার অভাব, বিনিয়োগের সীমাবদ্ধতা পরিস্থিতি আবারও জটিল করেছে। এছাড়া দেশের উচ্চ পর্যায়ে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি লক্ষ্য করা যাচ্ছে। নীতি, প্রশাসন, বাণিজ্যের সঙ্গে জড়িত শীর্ষ স্তর থেকে নিচ স্তর পর্যন্ত দুর্নীতি, স্বার্থনিষ্ঠ আচরণ শিক্ষিত তরুণদের চাকরি পাওয়ার সম্ভাবনা হ্রাস করেছে। বেসরকারি খাতে উপযুক্ত জনবল পাচ্ছে না।
উচ্চশিক্ষা শেষ করা শিক্ষার্থী প্রায় 28% কর্মহীন। সরকারি পদ ধীরে ধীরে পূরণ হচ্ছে, তবে পদ শূন্য থাকা, চাকরির বাজারের উপযুক্ত জনবল না থাকা, সিস্টেম দুর্নীতি উচ্চশিক্ষিত বেকারত্বের আরও উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। কেন সিলেবাস শিক্ষিত বেকার তৈরি করছে? দেশের শিক্ষা ব্যবস্থা মূলত পরীক্ষামূলক বা তাত্ত্বিক, বাস্তবিক চাকরি বাজারের সঙ্গে সিলেবাসের কোনো সংযোগ নেই। আর্টসের স্টুডেন্ট কমার্সে, কমার্সের স্টুডেন্ট আর্টসের, তাদের যোগ্যতা অনুসারে চাকরি পাচ্ছে না। এজন্য অনেক লোকই কর্মহীন হয়ে থাকছে। পড়াশোনার অধিকাংশ বিষয় যেমন প্র্যাকটিক্যাল নয়, কারিগরি দক্ষতা প্রয়োজন। কারিগরি দক্ষতা নেই, শিক্ষার্থীর চাকরি উপযুক্ত নয়, উপযোগী নয়। ফলে শিক্ষার্থীরা সিলেবাস শেষ করে চাকরি বাজারে প্রবেশ করলেও তাদের জন্য প্রয়োজনীয় দক্ষতা বৃদ্ধি পাচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, এটি যেমন বেকারত্ব কারখানা, তিনি প্রশাসন বা উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলোকে চাকরির সংযোগ বা কর্মমুখী প্রশিক্ষণের বিকল্প দেওয়া হয় না। ছাত্ররা শুধু ডিগ্রি অর্জন করেছে, কিন্তু বাস্তব কর্মসংস্থানের তাদের কোনো ধরনের ব্যবহারযোগ্যতা নেই। এভাবে প্রতি বছর লাখ লাখ শিক্ষিত বেকার জন্ম নিচ্ছে। সমাধান হিসেবে বলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা আধুনিকায়ন, কর্মমুখী বা কারিগরি শিক্ষার প্রসার, বাস্তব চাকরি বাজারের সঙ্গে পাঠ্যক্রমের সংযোগ জরুরি হয়ে দাঁড়িয়েছে। তাহলে এখন কি করা উচিত? শিক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করে বাস্তবমুখী বা কর্মমুখী কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া জরুরি। সরকারি শূন্য পদ দ্রুত পূরণ, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ বা দুর্নীতি রোধ করা, সরকারি বা বেসরকারি খাত বিনিয়োগে উৎসাহ করা, উপযুক্ত জনবল তৈরি করা, সফট স্কিল, IT উদ্যোক্তা বা সরকারি দক্ষতা শিক্ষার্থীদের প্রশিক্ষণ বৃদ্ধি করা, সামাজিক সচেতনতা, মানসিক স্বাস্থ্য সহায়তা বাড়িয়ে শিক্ষিত তরুণদের বোঝা রোধ করা। নেক্সট টাইমে আরও এই বিষয় নিয়ে প্রতিবেদন তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য জানবেন, সত্য মানুষের সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
স্পন্দন, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ NirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।